চাইরখান হাদিসর কিতাবর মাঝে হাদিসটা আইন। আল্লার নবিয়ে ফরমাইরা, "খাসলাতানে লা ইউহাফিজু আলাইহিমা আবদুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ।" আরবি কইছি, বাংলা হুনার বাদে দেখবা না, কইবা জান সবিলিলে তো কম অইবো। পয়লা কথা অইলো খাসলাতানে, মানে দুইটা খাসলত। খাসলতর শুদ্ধ বাংলা ভাষা আরবিতে কইন খাসলত, আর শুদ্ধ বাংলা ভাষায় কইন স্বভাব। স্বভাব বুঝইন তো? অভ্যাস। আর ইনো অর্থ অইবো আমল। খাসলাতানে মানে দুইটা আমল বা দুইটা খাসলতউ কউক্কা। লা ইউহাফিজু আলাইহিমা আবদুম মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ। ই দুইটা খাসলত যার মাঝে যে অর্জন করিলিতা পারছো, আমলকারীয়ে আমল করার লগে লগে দাখালাল জান্নাহ, সুজা বেহেস্তো যাইতা গি। দুইটা আমল যুদি করিলাইন, তেইন ইল্লা দাখালাল জান্নাহ, মানে সুজা বেহেস্তো। আর বেহেস্তো যে সুজা যাইবো, দুনিয়াত থাকতেও তার যত জরুরত আছে সবতা আল্লায় তার পুরা করি দিবা। যে মানুষ বেহেস্তো সুজা যাওয়ার রাস্তা আল্লায় তারে দিলাইছইন, দুনিয়াত কিতা তারে অভাব লাগাইয়া থইবানি? মনো রাখইন যান, দুনিয়ারও যত জরুরত আছে, ইগুলা তার করে থাকবো, জেব থাকি, পকেট থাকি পয়সা বুড়াইতো নায়, খানি কমতো নায়। কয়টা স্বভাব? খাসলত কয়টা? আমল কয়টা? হ্যাঁ, করলে লাভ কিতা? সুজা জান্নাত। আমার কথা নায়, তিরমিজি শরীফো কইছইন, নাসাই শরীফো কইছইন, আবু দাউদ শরীফো একই হাদিস বর্ণনা করছইন। আল্লার নবিয়ে কইরা, হুমা ইয়াসিরুন, ই দুইটা খাসলত, ই দুইটা আমল একেবারে সুজা। 1 নম্বর অইলো, ইউসাব্বিহুল্লাহা ফি দুবুরি কুল্লি সালাতিন আশরা। অউ কইরা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নমাজর ফরজর সালাম ফিরাইয়া পয়লা বার 10 বার পড়িবা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাদে আল্লার নবিয়ে কইরা, ওয়ায়ামহাদুহু আশরা, 10 বার সুবহানাল্লাহ কইয়া কইবা, আলহামদুলিল্লাহ, কউক্কা। অইছে না, আলহামদুলিল্লাহ কইছইন, হে দিয়া জীবনেও কামে আইতো না, 1 কোটি বার পড়িলেও কামে আইতো না। আর শুদ্ধ করি একবার যুদি কয় আলহামদুলিল্লাহ, তো কইলে তামলাউল মিজান, আল্লায় পাল্লারে একবার কুর সওয়াব দি ভরি দিলাইবা। তো কউক্কা আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। কউক্কা লগে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।